আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব একে বলে বেগুন ডিমের মাখামাখি। অ্যাকচুয়ালি বেগুন আর ডিম দিয়ে যে কোনো একটা তরকারি, মাখামাখি হোক, জড়াজড়ি হোক, গলাগলি হোক, আমাদের কিছু আসে যায় না। তার জন্য আমাদের লাগবে বেগুন। আমি বেগুনগুলা ধুয়ে কেটে নিয়েছি এরকম টুকরা টুকরা করে। সেদ্ধ করা ডিম, যে কটা আপনাদের পছন্দ। টমেটো আমি কেটে নিছি ডাইস করে, আমি টমেটো দিব এর মধ্যে। আর মশলার মধ্যে লাগবে হচ্ছে আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এলাচি ভেঙে এরকম থেতলায় গুঁড়া করে নিছি আমি, আপনারা এইভাবে নিতে পারেন অথবা যেভাবে খুশি দিতে পারেন। কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজগুলা আমি একটু পাতলা করে কাটছি কোনোগুলা, একটু মোটা করে কোনোগুলা, কারণ পাতলাগুলো আমি যখন যেটা ভাজবো পাতলাগুলা যাতে বেরেস্তার মতো হয়ে যায়, মোটাগুলা ওটা পেঁয়াজের মানে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে ওটা একটা ঝোলের মতো হয়ে যাবে, কিন্তু পাতলা পাতলাগুলোতে বেরেস্তা হয়, একটা ভাজা ভাজা গন্ধ থাকে। আর অবশ্যই তেল ভাজার জন্য। প্রথমে চুলায় তেল গরম করে আমি ডিমগুলাকে ভেজে নিব একটু একটু যাতে কালার হয় আর কি। এই জন্য আমার আবার কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ডিমগুলা দেওয়ার পরেই তেল ছিটা শুরু করবে, একটু সাবধান। দেখেন একটা ডিম পুড়ে পড়ে গেল, চিন্তার কারণ নাই, আমি এবার নিয়ে দিয়ে দিব। একটু বাদামি হলেই হয়ে যাবে। নাড়তে থাকবেন, এই এরকম একটু বাদামি বাদামি রং হলেই সাইড দিয়ে হয়ে যাবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এরকম বাদামি বাদামি একটু ফার্স্ট হয়ে গেলেই দেখতে পাচ্ছেন আমি এগুলা নামায় রেখে এখন তেল দিয়ে বেগুনটা ভাজবো। একটা পাত্রে অল্প কিছু হলুদ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ নিয়ে তার সাথে একটু পানি দিয়ে মিশায় আমরা বেগুনগুলাকে এর সাথে মাখাবো। বেগুনগুলো এরকম মাখা মাখা হয়ে হওয়ার পরে আমরা এটাকে এবার চুলাটা জ্বালায় একটু তেল গরম দিব। চুলাটা জ্বালায় তেল দিয়ে বেগুন দিয়ে দিব।
মোটামুটি বেগুনগুলোকে ভালো নরমভাবে ভেজে নেবেন। বেগুনগুলা ভালো মতো ভাজা হয়ে গেলে দেখবেন বেগুনটা ভাজা হয় একটু পোড়া পোড়া হলে পোড়া পোড়া গন্ধটাই আপনার ভালো লাগবে, ওই জন্যই ভাজা হইলো বেগুনটাকে, নাহলে বেগুন এমনি তরকারিতে দিলে সিদ্ধ হয়ে যাবে আমরা যখন রানবো। কিন্তু ভাজা হলে একটু পোড়া পোড়া গন্ধ, একটু ভাজা ভাজা থাকলে একটু খাইতে মজা, মানে গন্ধটা সেন্টটা স্মেলটা খুব ভালো লাগে। এখন আমি বেগুনগুলোকে মোটামুটি ভাবে হয়ে গেছে, যখন একটু পোড়া পোড়া দাগ লেগে গেছে, এখন আমি এটাকে নামায় ফেলবো। এবার চুলে আবার তেল দিয়ে, তেল যথেষ্ট পরিমাণে লাগবে, দিব পেঁয়াজ, একটু ভাজবো। ভেজে ভেজে আমি পাতলা করে যে পেঁয়াজগুলোকে কাটছিলাম সেগুলো একটু লাল লাল হয়ে যাবে। লাল লাল হওয়া পর্যন্তই আমি এটাকে ভাজবো। পেঁয়াজগুলো হয়ে গেছে প্রায়, এরকম একটু লাল লাল হলে, একদম পুরো লাল না করে আমি এর মধ্যে লবণ দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া তিনটাই দিব। দিয়ে একটু নেড়ে সাথে সাথে এক এক আপনার রিয়েল টাইম দেখতে পাচ্ছেন আদা রসুন এটা দিয়েই একটু পানি দিয়ে দিব এর মধ্যে। এখন এটা এখন এর মধ্যে ওই এলাচি গুঁড়া করে রাখছিলাম, ওই এলাচির গুঁড়াটাও দিয়ে প্রথমটা ভুনা ভুনা করবো, তেলের উপর যখন চলে আসবে তখন বাকি জিনিসগুলো দিব। দেখেন হয়ে গেছে, তেলের উপরে চলে আসছে। যদিও আমি আরো তেল দিচ্ছি একটু পর, একটু আগে যখন এই দেখবেন মশলাগুলো ছেড়ে দিচ্ছে, তেলটা উপরে দেখা যাচ্ছে, তার মানে এটা আমাদের রান্নার ভাষায় বলে তেলের উপরে চলে আসে। তো তেলের উপরে চলে আসলে এর মধ্যে আমি আপনি যা খুশি, মানে সবগুলোই আমরা দিব বেসিক্যালি। এই ডিমগুলা দিয়ে দিলাম, টমেটোগুলা দিয়ে দিলাম, বেগুনগুলাও দিয়ে দিলাম, দিয়ে একটু মাখায় এর মধ্যে একটু পানি দিয়ে দিব, নাড়ায় একটু পানি দিয়ে দিব, যতখানি ঝোল লাগবে তার থেকে একটু বেশি দিব। লবণটা একটু দেখে নিব, আর একটু লাগবে। জালটা বাড়ায় দিবেন, অপেক্ষা করবেন উতল আসার পরে টমেটোগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। দশ বারো মিনিট রান্না করবো আমি না ঢেকে, কারণ আমি পানি দিচ্ছি, পানিটা শুকায় ফেলবো। আপনারা যারা ঝোল রাখতে চান ঢেকে রান্না করতে পারেন, না ঢেকে রান্না করতে পারেন। সিম্পলি টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে হয়ে গেল। ঝোল শুকায় আসলে কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে দিব, নেড়ে এক এক আধ মিনিট রেখেই চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমাদের ডিম বেগুনের মাখামাখি।